নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো রবিবার আর এখন সকাল 8:30 বাজে, কিন্তু সকালবেলায় উঠেছি, উঠে ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু সকালটা দেখুন বাইরের আকাশটা একদম কুয়াশা। কুয়াশার কারণ হচ্ছে আজকে আমাদের এখানের bogie। bogie মানে এখানে তেলুগুদের একটা উৎসব, মানে পোঙ্গলের আগের দিন হয়, আর এভাবে আগুন জ্বালায় ওরা। রাত্রেবেলা থেকেই সব জায়গায় জায়গায় আগুন জ্বলতে থাকে। তার কারণটা আমি ঠিক জানি না, কি একটা ওদের পুজো হয়। মিষ্টির বাবা সকালবেলায় বেরিয়ে গেছিলো চা খেয়ে বাজারে, আর চলে এসছে। এখন 10:30টার মতন বেজে গেল। আমরা টিফিনও খেয়ে নিয়েছিলাম। মিষ্টির বাবা খায়নি, ও স্নান করতে গেছে, ও এলে টিফিন খাবে। আর আজকে সকালে যাওয়ার কারণ হচ্ছে আজকে মানে সব জায়গায় বাজারগুলো বেশি একটা বসবে না। মিষ্টির বাবা একটু মাছ এনেছে, আর ওর বাবাকে বলেছিলাম একটু সবজি কম আনো, তাও দেখছি অনেকগুলোই সবজি এনেছে। কারণ আমরা তো বৃহস্পতিবার রাত্রে ট্রেনে যাচ্ছি, ওই জন্য কবে কি শেষ করব সেটাই চিন্তা করছি। আর এটা হচ্ছে অঞ্জুরাম মাছ, এখানের অনেক মানে নাম করা মাছ এটা। এই মাছে কাঁটা থাকে না। মাছগুলো প্রথমে একটু ভেজে নিয়েছিলাম সর্ষে তেলে, তারপর ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ, গোটা জিরে ফোড়ন দিয়ে বেশ ভাজা ভাজা করে টমেটো, রসুন, আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে মশলাটা বেশ কষানো হয়ে যাওয়ার পরে ঘরের যা যা মশলা আছে সব দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা এইসব দিয়ে মাছটা রান্না করব। এই মাছটা না টমেটো পেঁয়াজ দিয়ে রান্না করলেই বেশি ভালো থাকে, আর একটু মাখা মাখা রাখলে আরও বেশি ভালো লাগে। আমাদের মিষ্টির খুব পছন্দের মাছ, ওই জন্য ওর বাবা যখনই বাজারে ওঠে দেখে মানে তখনই নিয়ে চলে আসে। আমাদেরটা একটু ঝাল ঝাল রান্না করলাম, আর মিষ্টিরটা একটু মশলা তুলে রেখেছি, পরে একটু মাখা মাখা করে দেবো ওকে। আজকে এই মাছের তরকারি আর শাকটাই করলাম, আর সেরকম কিছু রান্না করিনি। একটু পিঠের জন্য আয়োজন করতে হবে, ওই জন্য কমই রান্না করলাম। পিঠের জন্য একটু পুর মানে একটু বেটে নিয়েছিলাম, মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম। কুর্নি আছে, কিন্তু একটা নারকলের জন্য আর কুর্নিতে করিনি, এমনি গ্রাইন্ড করে একটু দুধ দিয়ে বেশ পুরটা বানিয়েছি। গুড় দিইনি, আমাদের এখানে গুড়ের অভাব, আর আমি তো খড়গপুরে এবছর যেতেও পারলাম না যে পাটালি গুড় পাবো, ওই জন্য চিনি দিয়েই আজকে বানাবো, আর পারলে বাতাসা দিয়ে দুধ পুলিটা বানাবো। আর আমি সবসময় পিঠে বানাই অল্প করেই, কারণ আমাদের ঘরে খাবার কেউ নেই। মিষ্টির বাবাও অত পছন্দ করে না, আর মিষ্টি তো খুবই কম খায়, একটা দুটোর বেশি খায় না। সব খেতে হবে আমাকেই।
সব পিঠে রেডি করে ঘরে এসছি। মানে আমাদের তো ভাত খাওয়া আগেই হয়ে গেছিলো, তারপরে পিঠেটা বানালাম। এখন একটু 3টে বাজে, এখন একটু ছাদে যাচ্ছি। আজকে মিষ্টির বাবা একটা ঘুড়ি কিনে দিয়েছে মিষ্টিকে, সেই সবাই ঘুড়ি উড়াচ্ছে বলে ওকেও ঘুড়ি উড়াতে হবে। পারে তো না, ওর বাবা সঙ্গে থাকলে একটু আনন্দ পায়। ওর বাবাই উড়িয়ে দেবে বললো, কি করলো কি জানি, ওই জন্য দেখতে এলাম। আর এখানে দেখুন মিষ্টি কি করছে, ঘুড়ি ছেড়ে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। আর আমি যেতেই ও চমকে গেল যে মাম হঠাৎ চলে এলো। মাম তো একটু শুয়েছিল, পিঠে পিঠে করার পরে একটু শুয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম তো বেশ ভালো লাগছে। ছাদে আসার পর বেশ হালকা হালকা রোদটাও পড়ছে। আজকে বেশি রোদও ওঠেনি সকাল থেকে, কেন কি জানি এখনও কুয়াশাটা যায়নি। দেখুন রাত ভোর ধুঁয়োতে, আর ছাদ থেকে পুরো ওয়ালটিয়ারটা যেন দেখা যাচ্ছে। আমরা সাধারণত খুব কম ছাদে উঠি, গরমকালে একটু বিকেলের দিকে মাঝে সাঝে উঠি, না হলে ওঠা সেরকম হয় না। ওঠার ঝামেলাও থাকে, ওই ওখানে যে ওয়াচম্যান থাকে তার কাছ থেকে চাবি এনে তারপর তালা খুলে আসতে হয়, আবার গিয়ে ওনাকে চাবি দিয়েও আসতে হয়, মানে একটা দায়িত্বের ব্যাপার থাকে। মিষ্টির বাবা অনেক ট্রাই করছে কিন্তু উড়াতে পারছে না, কারণ হাওয়াটা হঠাৎ কেন কি জানি বন্ধ হয়ে গেছে, মানে সেরকম হাওয়া দিচ্ছে না।
নানু ওগুলো টাচ করে না।
এখানে ছাদে সোলারের ব্যবস্থাও আছে, মানে আমরা একটু গরম জল পাই দু বালতি করে প্রত্যেক বাড়িতে, মানে 30টা ফ্যামিলি থাকে আমাদের অ্যাপার্টমেন্টে, দু বালতি করে সকালের দিকে পাওয়া যায় গরম জল।
উড়ছেই না, হাওয়াটা এই পাশে আসছে।
মিষ্টির বাবা আর মিষ্টি মিলে অনেক চেষ্টা করছে তখন থেকে ওড়াবার, একটু উড়লো, মানে আমিও ধরেছিলাম একটু উড়লো, কিন্তু হাওয়াটা সেরকম দিচ্ছে না। আর এখান থেকে পুরো এত সুন্দর বাড়িগুলো দেখা যাচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর এনারা কি করছে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।